ব্রাহ্মণবাড়িয়া জেলা অ্যাসোসিয়েশন অফ তুরিন ইতালির কমিটি গঠিত, নিজাম উদ্দিন সভাপতি, সাধারণ সম্পাদক মাসুদ মিয়া। ব্রাহ্মণবাড়িয়া জেলা অ্যাসোসিয়েশন অফ তুরিন ইতালির 61 সদস্য বিশিষ্ট কমিটি গঠিত হয়েছে। গত 7ই অক্টোবর ইতালির তুরিনে একটি রেস্তোরাঁয় এ কমিটি পুনর্গঠন করা হয়। কমিটিতে সভাপতি পদে রয়েছেন নিজাম উদ্দিন, সিনিয়র সহ সভাপতি পদে তুহিন আহমেদ, সহ সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন অনিক, কবির উদ্দিন, মোশাররফ মিয়া, সাধারণ সম্পাদক মাসুদ মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক আসিফ খান সিয়াম, সাংগঠনিক সম্পাদক ঈশান ভূঁইয়া। এছাড়া প্রধান উপদেষ্টা পদে রয়েছেন খালিদ মনসুর লিটন, প্রধান পৃষ্ঠপোষক সাজেদুল ইসলাম সাচ্চু, উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন এমদাদুল হক, আইবুর রহমান, আক্তার ভূঁইয়া, মাজহারুল ইসলাম মঞ্জু প্রমুখ। কমিটির নেতৃবৃন্দ দেশ ও প্রবাসের সকলের নিকট দোয়া ও সহযোগিতা কামনা করেছেন। সংগঠনের মাধ্যমে প্রবাসীদের কল্যাণে এই কমিটি কাজ করে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন।